কতই দিবা? দাম কত?
1200, 12,000।
1200 দিব? টাকা দিব, টাকা দিব। 1200 দি। ব্যাপারী কত মূল্য? হ্যাঁ, 8,000 মূল্য।
কত মূল্য? 8,000 মূল্য।
তোমার এবার কত ঈদে? হ্যাঁ, কত? 4000। আপনারটা কত বলছে? এটা কত? হ্যাঁ, কত? নলেচা মামে এবার কত? হ্যাঁ, 5000। বেচতারো? আপনি কিনে রাখছেন যে? আচ্ছা,
এই বাজারটি হচ্ছে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের সাপ্তাহিক মঙ্গলবারের বাজার। মঙ্গলবার দিন ঠিক এভাবেই প্রচুর পরিমাণে ছাগল ওঠে এই বাজারটিতে।
এটা কত? এটা এটা মামু, এটা 13। আপনার এটা কত? হ্যাঁ, 8000। এটা বাবু তোর ইবে হতো 8000। মামু ইচ্ছে মনে হলে ওই মামু কত এবার কত? হ্যাঁ, 10,000।
এই বাজারটিতে নানান জাতের ছাগল ওঠে। বিশেষ করে এই পাহাড়ের মানুষজন যারা রয়েছেন, প্রচুর জায়গাতে এরা বিভিন্ন ছাগল লালন পালন করে থাকেন।
কত কত এটার দাম কত? হ্যাঁ,
18, বেচার দাম হচ্ছে 15।
বেচার দাম 15, তাহলে 18 কিসের দাম?
মানুষকে শোনানোর
শোনানোর দাম। এটা কোন জায়গায়?
11 মাইল, জালিয়াপাড়া, জালিয়াপাড়া।
11 মাইলে। তো মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার কো।
হ্যাঁ,
মোবাইল নাম্বার বলো।
018 018 76 99 23 62।
অনলাইনে বিক্রি করবে নি?
না,
তোমার থেকে আসি নিয়ে যাবো। তুমি তো ব্যবসায়ী না, মানছি আমাকে অত ওয়েতে বেছে।
আসছি অনলাইনে নিবি।
ভাই আপনার গুলো কোত্থেকে? আপনার গুলো তো সুন্দর আছে, কালো কালো। এটা কোন জাতের? দেশি। দাম কত করে চাইছেন? দাম কত করে চাইছেন?
আমরা চাইছি 45,
ব্যাপারে মূলাইছে কত লাস্ট?
36 মূলাইছে।
36। ঠিকানা কোন জায়গায় আপনার?
মানিকছড়ি।
মানিকছড়ি থেকে আসছেন যে?
সব ভিডিও।
না, আমার অনেকেই নাম্বার খুঁজে তো ভিডিওর সময়। আপনার নাম্বারটা বলেন তো, মানে আপনার থেকে যদি কেউ আসে নিয়ে যেতে চায়।
01871161905।
বন্ধুরা, ওনার বাড়ি হচ্ছে মানিকছড়ি, এটি হচ্ছে খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলায় অবস্থিত ওনার বাসা। এই মানিকছড়ি কোথায় আপনার বাসা কোথায়?
100 পাড়া গ্রাম।
একষট্টিপাড়া গ্রাম। ও তো একটু ভিতরে,
না না, বাজার পাশে,
বাজারের পাশে। একষট্টিপাড়া গ্রাম থেকে উনি এই ছাগলগুলো গুইমারা বাজারে নিয়ে এসেছেন বিক্রির জন্য। আপনারা চাইলে ওনার থেকে যে ওনার দেওয়া নাম্বারটি থেকেও ক্রয় করতে পারেন। কত কেজি দে? কত কেজি দে?
13 13।
13,000। বাদামি কালার। হ্যাঁ, কত কত?
এটা 12,000 বিক্রি হচ্ছে।
12,000-এ বিক্রি করছেন?
12,000।
এই কয় 11,000, আপনি কোন 12,000?
না না, হবে না তাইলে।
এদিক দিয়ে টাকা কোনে?
আরে হেতো কইবো, হেতো সাইবো খালি 12,000 টাকা নাইলে হবে না। হেতো সাইবো খালি মধু দিদি খালি টিয়াড়া হাতে লইলন, বুঝলো? হেতে এটা যাইবো। এই যে কাস্টমার চলে আসছে।
এই আপনি নিবেন বলছেন?
হ্যাঁ, উনি বলছে 12,000 টাকা।
12,000 বলছে তো তাইলে।
উনি বলছে আর কি। আমি ওনার
এখানে এবার ছাগল নিয়ে মারামারির অবস্থা, কেউ 12,000 বলে, কেউ 11,000। সামনে এই পুজো, পুজোর কারণে বিভিন্ন জাতের ছাগল আজকে এই বাজারে উঠেছে এবং অনেকেই এই ওনাদের বলি দেওয়ার জন্য, পূজার জন্য নিয়ে যাচ্ছেন। এই ছাগলটি বিক্রি হয়েছে এই আপনারা নিয়েছেন কত? 11,000।
হ্যাঁ, 11,000।
প্রিয় দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আছি ছাগলের হাটে। আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব এখানকার এই ছাগলের হাট। এখানে বিক্রি হচ্ছে পাহাড়ি জাতের, পাহাড়ি এলাকার বিভিন্ন এই ছাগল। সে ছাগলের বাজারটিতে আজকে আমরা আছি এবং এখান থেকে ক্রয় করতে পারবেন বিভিন্ন পাহাড়ি এই ছাগল। অলরেডি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ছাগল উঠেছে এই বাজারটিতে। কত করে সালাদ দে
5 5.5 মতো কর।
আনেন না?
না, আমার ছাগলটা করতে আমি একটা ছোট বাচ্চা কিনতে ঘুরতাছি, পারতাছি না, দাম বেশি দিতে।
450। আর আছে নাকি আপনার কাছে? একটাই।
না নাই।
3000 টাকা কই আইছি, একটা চাল দেয় না।
ও, আপনি কি আনছেন? কত মূলায় এই বাচ্চা?
ওই ভিতরে গেলে দেখো অনেক।
কত? এগুলো নেন।
ওটা কি তোলা হয়েছে?
কোন গাইবা?
এত মূলাই আর লাভ নাই,
আপনি কত বলেছেন?
বাড়ি লই যাইব কই।
বাড়ি লই যায় রে কান্দিব, সামনের বাজার আরো কম পাইব যে,
ও কান্দিলে কান্দ, কম পাইলে পাইব। না না না
সামনের বাজার আরো কম পাইব।
না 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 না, ও দিত না দিত না না,
এ মুরাদ, মুরাদ কই?
ও না না না, জিন কইব ইন্দি ক
ও সাকো সাকো, আমি তো সাকা দেব।
৫,৫০০ নিয়ে অলরেডি টানাটানি চলছে ছাগল বাজারে। দেখুন
না
কি একটা অবস্থা, ৫৫০ করে টানাটানি চলছে।
কি দাম দিত ইয়ারে? আই ইন্দি বিশবতি আবার না, ও ইন্দি থালি মালি করিলে আবার বেজালাই বল।
বাজারে আজকে প্রচুর পরিমাণে ছাগল উঠেছে, আপনারা দেখছেন, লক্ষ্য করছেন। মানে হাঁটার জায়গাও নাই।
আয়া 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 বাবলা আয়া, আমরা
চলেন। এ কাকা কত এগুলা? কত মূলায় ভাই? কত দুইটা?
দুইটা 20,000,
20,000। ব্যাপারী কত মূলাইছে?
15,000।
15। মামি কত লইবি বা? 3,000। 3,000 দি মামি নিছে যে। এটা কত? 44,000। 44 কি হাজার? বিক্রি করছেন না নিছেন যে এখান থেকে? নিজে পালছেন? নিজের পালা। কোথায় পালছেন? কোথায়? হাফছড়িতে। কত মূলায় দাম?
মূলাইতেছে এটা 23-24
দুইটা 23-24 হাজার। তো পাঠা না? মোবাইল নাম্বার দেন, মোবাইল নাম্বার। বাজারে তো বিক্রি নাও হইতে পারে, বাইরে থেকে কেউ আসে যদি নিতে চায় বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা সমস্যা নেই, আমার আরো আছে, বাড়িতে আরো আছে।
বাড়িতে আরো আছে, তা মোবাইল নাম্বার বলেন।
016740 66 226।
বন্ধুরা, আপনারা চাইলে এইগুলো ওনার থেকে ক্রয় করতে পারেন এবং উনি হাফছড়ি এলাকার মানুষ এবং এই গুইমারা উপজেলারই। আপনারা চাইলে ওনার থেকে। এই হাফছড়ি কোথায়?
হাফছড়ি জোরখাম্বা।
জোড়াখাম্বা।
হ্যাঁ, বাবা ভান্ডারি কৃষি খামার।
ও আচ্ছা আচ্ছা, ভান্ডারি কৃষি খামার, তাহলে তো পরিচিতই। ভেড়া আর হচ্ছে ছাগল, ভেড়া এবং ছাগল আছে। আপনারা চাইলে ওনাদের থেকে এই যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে যোগাযোগ করে এসে নিয়ে যেতে পারেন। কত দিলেন দিবেন?
হ্যাঁ, এগুলো এই যে ভাই 12.5।
কত দিলেন যে? 12,500। অনেক বেচুন।
মুরব্বী বিচ্ছে। এবারে তুলো না, এবারে তুলো না,
এবার তো তুলি কিজুম
তুলো। হ্যাঁ, এই দ্বারা ফড়িয়ে সাথে ফড়িয়ে ফড়িয়ে চট্টগ্রাম থেকে ফড়িয়ে গেছে, ফড়িয়ে বাইপাস।
পটিয়া তুন ছাগল লই জমছে পটিয়া থেকে এখানে আসছে ছাগল নিতে। আপনি কোথায় থেকে?
এই ফড়িয়ে গেছে, ফড়িয়ে বাইপাস।
পটিয়া থেকে। সবসময় আসেন?
এর নাম হচ্ছে কাজল বাবু, বুঝছেন?
হুম,
ছাগল ব্যাপারে
12,000 দিয়ে নিচ্ছে না মুরব্বী? আপনারটা কত?
আমার এটা 10,000।
হুম, 10,000। মূলাই কত?
মূলায় তো 9।
হবে না দাদা, হবে নি?
কত? একদম 10।
কয় দাঁত?
দামাদামি ছাড়া।
কম কত?
কম না, একদম 10।
9,000। তো আরে মারো কেন? হ্যাঁ, 9। কালার ঠিক আছে না? কালার ঠিক আছে না?
হুম,
হ্যাঁ।
এটার ওয়েট কত আছে, ওজন? ওই মায়ের মায়ের হচ্ছে, ওজন মাপা নাই না? কোনটা কত দাম? এবার হত 50, আর এবার 65,000। কোন জাতের? জাত কি? কি জাতের?
ইয়ারি খরচ হারিয়ে
খরচ। ওইবা
আর এখন বাংলায়
ওইবা ওইবা
ইয়ে বাংলা
ইবা করস ন? ইবা করস। এটা কত চাইছেন?
50,
50। এটা
65।
ওইটা?
বন্ধুরা আপনারা দেখছেন যে বিভিন্ন বড় সাইজের এই ছাগল উঠেছে বাজারে এবং এই বিভিন্ন এই ছাগলের দাম জানাচ্ছেন, যেমন এটি 50, সেই সাথে এটারও দাম দেখেছেন, এটারও দাম দেখেছেন। তার মানে হচ্ছে যে বিভিন্ন সাইজের ছাগল আজকে এই বাজারে উঠেছে এবং বিভিন্ন দামে বিক্রি হচ্ছে এসব ছাগল। এগুলো নিয়ে আসছেন কোথায় থেকে? আনছেন কোথায় থেকে? এখানে কোথায়?
মাটি ডাঙ্গা, মাটি ডাঙ্গা।
মাটিরাঙ্গায়। এ কি খামারে পালেন না বাসায়? খামার আছে? খামারে না বাসায়?
এগুলো আমরা এখানে কিনছিলাম এখান থেকে।
আচ্ছা, বাজার থেকে কিনে এনে বিক্রি করতেছেন? ওনারা হচ্ছে যে ব্যাপারী, ক্রয় করে নিয়ে এসেছেন। এগুলা কি নিছেন, কিনে নিছেন?
না, পালা ভিডিও।
বাসার? কত করে চাইতেছেন?
দামে পড়তেছে না, যে দাম চাই ছাগলের বর্তমানে দামই নেই।
ভালো না দাম না? মানে এই সাইজের তো সবগুলো একই সাইজের।
একই সাইজের দাম নাই তো এখন।
কত চাইছেন দাম?
দাম চাইছে আমি ৬,০০০ টাকা করে, আর ব্যাপারে আর ৩,০০০ ৪,০০০ এরকম।
আপনার ঠিকানা কোথায়?
জামতলা।
মানিকছড়ি জামতলা। আপনার নাম্বারটা বলেন তো, মোবাইল নাম্বার। হ্যাঁ হ্যাঁ,
01855492289।
এগুলো তো পালতে পারবে না। বন্ধুরা আপনারা যারা ছাগল পালতে চান ওনার এই খামার থেকেও এই নিয়ে যেতে পারেন। এগুলো হচ্ছে যে দেশি জাতের না সবগুলো?
সব দেশি জাত।
ক্রস ক্রস আছে নাকি?
না, সব দেশি জাত।
এগুলো একদম ছোট সাইজের। এই অনেকেই এই পালন করার জন্য এই ছাগল নিতে চান, ওনার থেকেও চাইলে সরাসরি এসে ক্রয় করে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা তো নাই। ভাইয়ের নামটা কি? নোয়াজ। হ্যাঁ, নোয়াজ ভাই থেকে আপনারা চাইলে এই ছাগল ক্রয় করে নিয়ে যেতে পারেন। ওনার খামার, ওনার হচ্ছে যে মানিকছড়ির জামতল এলাকায় ওনার ঠিকানা, এবং আমরা ওনার ফোন নাম্বারটি দিয়ে দিয়েছি, আপনারা ওনার থেকে যোগাযোগ করে এই ছাগলগুলো ক্রয় করতে পারেন। একদম মাঝারি এবং ছোট সাইজের ছাগল রয়েছে ওনার কাছে। আপনারা যারা বিশেষ করে পালন করতে চান, মানে ছাগল পালন করতে চান, তারা এইগুলো ক্রয় করে নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন অলরেডি বাজারে কিন্তু প্রচুর পরিমাণের এই ছাগল উঠেছে। আগামী এই সামনের সময়টাতে এই মনসা পূজা রয়েছে সনাতন ধর্মাবলম্বীদের, সেই সুবাদে বিভিন্ন এই সাইজের ছাগল কিন্তু আজকের বাজারে উঠেছে। মামি।